দর্শক, এই মুহূর্তে আমরা আছি এক্সেল লন্ডনে, যেখানে Bethnal Green and Stepney Green এবং লাইমহাউস পপলার এর ভোট কাউন্টিং চলছে। আমার সাথে আছেন এখানকার হেভি ক্যান্ডিডেট, যিনি রুশনারা আলীর সাথে স্বতন্ত্র ক্যান্ডিডেট হিসাবে এ পর্যন্ত নেক টু নেক ফাইট করছেন। তো আমরা জানার চেষ্টা করব তার নির্বাচন গণনার এই সময়টুকু। আজমল ভাই, কেমন যাচ্ছে আপনার? এই কি বেশি স্নায়ুচাপ হচ্ছে, টেনশন হচ্ছে?
না না, কোনো টেনশন আমার নেই।
কোনো টেনশন না
না, আমি টেনশন নর্মালি করি না।
করেন না?
No no I am very relaxed.
কি মনে হয় কি হতে পারে?
আমি দেখতে পারতেছি আমি এখন রোশনার সাথে neck and neck in count.
hmm
তো তারা কাউন্ট করতেছি, আমি ওইটা দেখি নাই, বাট ভেরিফিকেশন প্রসেস দেখে আসছি। তো আশা করতেছি, আমরা প্রত্যাশা করতেছি উইন করব। উইন যদি হয় ইনশাআল্লাহ আশা, তখন দেখবেন যে আমরা সবাই সেলিব্রেট করতেছি।
একটি সত্যি কথা বলেন, যখন আপনি নির্বাচনে দাঁড়ালেন এজ এ স্বতন্ত্র ক্যান্ডিডেট, আপনি তো এসেই দাঁড়ালেন, এত ওয়েল অর্গানাইজ ছিল না, আপনার প্রচার প্রচারণা ছিল না, বিভিন্ন ইস্যুতে আপনি সোচ্চার ছিলেন, মনে হয়েছিল কি প্রথম দিকেই আপনি রেসে ঢুকতে পারবেন?
না, আমি তো আমি তো ঢুকছি প্রথমেই ওই চিন্তা করে যে আমি রেসে ঢুকতেছি। আমি তো হাফ হার্টেডলি ঢুকি নাই, কমপ্লিটলি হান্ড্রেড পার্সেন্ট কমিট নিয়ে। ছয় মাস ছয় সপ্তাহে যা হয়েছে অনেক, আমাদের কমিউনিটি থেকে এত রেসপেক্ট, এত সম্মান, এত শ্রদ্ধা, তারপরে ভালোবাসা আমি পেয়েছি, এটা আমি কখনো দেখিনি। তো এখন আমি আমার ওয়াইফকে বলছি আগে, ইলেকশন উইন করা আসলে সিট উইন করার মাধ্যমে হয় না, লোকদের মন জয় করতে পারলে আপনি উইন করে ফেললেন। আমি লোকদের মন জয় করে ফেলেছি, তো আমি মনে করি অলরেডি আমি উইন করে ফেলেছি ফেলেছি election. So I am very relaxed about it.
অনেকে বলতেছেন এখানে দীর্ঘদিন থেকে ক্যাম্পেইনে ছিলেন রাবিনা খান লিবডেমের, উনি রেসে হয়তো থাকবেন, ত্রিমুখী অথবা তিনজনের রেস হওয়ার কথা, কিন্তু এখন আমরা যেটা সো ফার আমরা দেখলাম যে সেন্টারগুলোর ভোট আসলো, গণনা হলো, সেখানে রুশনারা আলীর মতো হেভিওয়েট ক্যান্ডিডেটের সাথে আপনি নেক টু নেক আছেন।
হুম রেস হতে পারে।
তো যদি পাশ করতে নাও পারেন, কি মেসেজ থাকবে আপনার ভোটারদের প্রতি, অথবা ভোটাররা কি মেসেজ দিল আপনাকে?
আমাকে তো ভোটারের মেসেজ দেয় নাই, দিয়েছে লেবার পার্টি থেকে। লেবার পার্টি মনে করে এই টাওয়ার হ্যামলেটসের সিট তাদের, কিন্তু এটা আসলে রং। এই টাওয়ার হ্যামলেটসের লোকেরা ভেরি ইন্টেলিজেন্ট, তারা চিন্তা করে চিন্তা করে এবং গণনা করে এই বছর ভোট দেবে। আর টাওয়ার হ্যামলেটসের লোকেরা, স্পেশালি বেথনাল গ্রিন এবং স্টেপনি লোকেরা কিয়ার স্টারমারকে বলতে চাচ্ছে, তুমি যদি নেক্সট প্রাইম মিনিস্টার হও, গাজাকে ইগনোর করতে পারবে না, আমরা গাজার জন্য দাঁড়িয়েছি এবার, এবং আমাদেরকে নিয়ে, আমাদের ভোটকে নিয়ে তুমি ছিনিমিনি খেললে চলবে না। আমাদেরকে বর্ণবাদী হামলা করবা আর আমাদেরকে ধরে ধরে বাংলাদেশে পাঠানোর একটা হুমকি দিলে আমরা বন্ধ করে মুখ বন্ধ করে বসে রাখবো, ওটা হবে না। তো আমি আমার কাছে একটা ভেরি বিউটিফুল মেসেজ চলে আসছে, আমাদের community very mature, very powerful, তারা বোকা নয়। কিছু কিছু লোক মনে করে আমাদের কমিউনিটি বোকা, তাদেরকে ধরে ধরে মনে করে নিয়ে গেলে ওইদিকে চলে যাবে। That's changed. Next generation is ready, ready to fight. এই ফাইট ব্যাকের জন্য এবার আমি মনে করি লেবার পার্টিকে একটা দাঁত ভাঙ্গা জবাব আমাদের কমিউনিটি দেবে। রোশনারা যদি মেজরিটি থার্টি ফাইভ থাউজেন্ড থাকে, থাক আগে ছিল, এটাকে যদি আমরা কমায় নিয়ে হাফে নিয়ে আসি, ওটাও তো লেবার পার্টির জন্য বিরাট একটা দাঁত ভাঙা জবাব। কিন্তু আমি উইন করবার আশা এখানে আসছি, প্রত্যাশা করতেছি উইন করবো ইনশাল্লাহ।
আপনি বলতেছেন গাজা ইস্যু নিয়ে লেবার লেবার পার্টিকে আপনার স্টেপনি গ্রিন এবং বেথনাল গ্রিনের জনগণ লাল কার্ড দেখাচ্ছে।
হুম
তা আপনি পপুলার লাইম হাউসে কি বলবেন? এখানে তো সেম লেবার ক্যান্ডিডেট আফসানাকে তো মানুষ ভোট দিচ্ছে, তাইলে আপনি এটা কিভাবে দেখেন?
আফসানা কিন্তু অলমোস্ট ডিসিলেক্টেড হওয়ার পথে ছিল। আফসানাকে লেবার পার্টি সিলেক্ট করতে চাচ্ছিল না, একেবারে ইলেভেন্থ আওয়ারে তাকে রেখে দিয়েছে, জাস্ট because আর কোনো অপশন নেই। তাকে যদি ডিসিলেক্ট করা হইতো, লেবার পার্টিকে টাওয়ার হ্যামলেটস থেকে বহিষ্কার করা হইতো। আফসানাকে রাখা হয়েছে একটা পলিটিক্যাল প্লয় হিসাবে। আর আফসানারও একটা বিরাট অবদান আছে এখানে। সে গাজার পক্ষে কথা বলছে, সে প্যালেস্টাইনের লোকদের সাথে দাঁড়াইছে এবং সে বিভিন্ন ওপেন ফিল্ডে গিয়ে কথা বলছে। এটা একটা বিরাট ব্রেভারি অ্যান্ড অডাসিটির পরিচয়। তার এটার জন্য আমি তাকে কংগ্রাচুলেশন দেই। অন্য অন্য অন্যদিকে রোশনারা আলী তাকে গাজার প্রশ্ন করলেই সে এড়ায় চলে যায়, কিছু উত্তর দেয় না। এটা হচ্ছে শেম, শেমলেসনেসের পরিচয়। কিয়ার স্টারমার হচ্ছে শেমলেস লিডার। এখানে যদি আফসানা উইন করে যায় আর লেবার পার্টি থেকে উইন করে, তাহলে আমাদের উইন, because সে একটা মেয়ে on on a principle basis she will stand there as a lady of principle. আমি তাকে রেসপেক্ট করব। আর আরেকজন lady of no principle, I have no respect for such a person, because ওনার সামনে চল্লিশ হাজার লোকের life is not important enough.
তো আপনি কি মনে করেন লেবার লিডার কিয়ার স্টারমার কমেন্টসের জন্য ভোট কমছে এখানে, না রুশনারা আলীর ফেইলিয়ারের জন্য? আপনি যেটা বলছেন গাজার পক্ষে ছিলেন না, কোনটা বেশি আপনি দেখেন?
দুটি দুটোই হয়েছে। কিয়ার স্টারমার নিজেই গাজার পক্ষে ছিল না, আর সে জেনোসাইড সাপোর্ট করছে, আর রোশনারা আলী কিছু বলে নাই তার বিরুদ্ধে। আর রিসেন্ট কমেন্ট কিয়ার স্টারমারের বাংলাদেশি ইমিগ্রেন্টসের ব্যাপার নিয়ে, এই দুটা তার বিরুদ্ধে কাজ করবে। আমরা আশা করতেছি এটার কারণে ভালো একটা শায়েস্তা তাদেরকে দেওয়া হবে।